স্বজন লিখেছেন আফরিদি হাসান নীরব, কণ্ঠে মোহাম্মদ শাফি। সম্পর্কটা রক্তের না হয়েও কিছু মানুষদের নিয়ে গড়েছিলাম একটি সংগঠন। দু হাজার তিন সালে কোন এক ছাদে বসে তার নাম রাখা হয়েছিল স্বজন। সেখান থেকেই দেখে ওঠা নতুন কিছু স্বপন। অন্যায় দেখলেই করি শুরু আন্দোলন। বাল্যবিবাহ রোধ করছি, না বলেছি মাদক। এসব কাজের মধ্য দিয়ে আনলাম মোরা সেরা সংগঠন পদক। কৃতিত্ববান ব্যক্তি দিয়ে ভরপুর মোর সংগঠন। সকল অন্যায় রুখে দাঁড়ায় গৌরীপুর যুগান্তর স্বজন। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে করছি মানুষের উপকার। কিছু মানুষ বুঝে গেছে যাবে না আর স্বজন কবুজি দাবাই রাখার। ভালোবাসার বিশ্বাস নিয়ে আমার এই সংগঠন বেঁচে থাকুক চিরদিন। এসো মানব শুভ সুন্দর কল্যাণকর কাজে স্বজন স্লোগানকে সামনে রেখে গৌরীপুর স্বজন সমাবেশে যোগ দিন।